দুবাইয়ে কর্মরত প্রবাসী ডেলিভারি বাইক চালকদের জন্য নতুন সড়ক আইন চালু হচ্ছে, যা আগামী এক নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। সড়ক নিরাপত্তা বাড়াতে এই নিয়মে ডেলিভারি চালকদের জন্য ব্যস্ততম সড়কের বাম পাশের দ্রুতগতির লেন ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। আইনটি অমান্য করলে বড় অঙ্কের জরিমানা এবং চাকরি হারানোর ঝুঁকি থাকায় এটি প্রবাসী কর্মীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নতুন আইন অনুযায়ী পাঁচ বা ততোধিক লেনের সড়কে বাম পাশের দুটি লেন এবং তিন বা চার লেনের সড়কে বাম পাশের একটি লেন ডেলিভারি বাইকের জন্য নিষিদ্ধ থাকবে। প্রথমবার আইন ভাঙলে পাঁচশো দিরহাম, দ্বিতীয়বার সাতশো দিরহাম জরিমানা করা হবে। তৃতীয়বার একই ভুল করলে চালকের লাইসেন্স স্থগিত করা হবে, যা প্রবাসী কর্মীদের জন্য চাকরি হারানোর সমান।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।